বিদ্রোহী কবি Sukanta ভট্টাচার্যের পূর্বাভাস কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা মৃত পৃথিবী। পৃথিবী কি আজ শেষে নিঃস্ব, ক্ষুধাতুর কাঁদে সারা বিশ্ব। চারিদিকে ঝরে পড়া রক্ত, জীবন আজকে উত্তক্ত। আজকের দিন নয় কাব্যের, পরিণাম আর সম্ভাব্যের। ভয় নিয়ে দিন কাটে নিত্য, জীবনে গোপন দুর্বৃত্ত। তাই তো জীবন আজ রিক্ত, অলস হৃদয় সেদ সিক্ত। আজকে প্রাচীর গড়া ভিন্ন, পৃথিবী ছড়াবে ক্ষতচিহ্ন। অগোচরে নামে হিমশৈত্য, কোথায় পালাবে মরুদৈত্য। জীবন যদিও উৎক্ষিপ্ত, তবুও তো হৃদয় উদ্দীপ্ত। বোধহয় আগামী কোনো বন্যায় ভেসে যাবে অনশন অন্যায়।